আফ্রিকার দেশ ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে ঘটেছে এক বিরল ঘটনা। দেশটির পূর্বাঞ্চলে অবস্থিত ভিরুঙ্গা ন্যাশনাল পার্কে এক মাউন্টেইন গরিলা দুটি যমজ শাবকের জন্ম দিয়েছে। বিলুপ্ত প্রজাতিটির জন্য এটি একটি বড় ঘটনা বলছে পার্ক কর্তৃপক্ষ। বুধবার পার্কটির একজন কমিউনিটি ট্র্যাকার বাইশ বছর বয়সী মাফুকো নামের ওই গরিলাটিকে দুটি শাবক সহ দেখতে পান। তিনি জানান, দুটি শাবকই পুরুষ এবং তারা সুস্থ আছে। পার্ক কর্তৃপক্ষ বলছে, মাফুকো গরিলাটির টিকে থাকার উল্লেখযোগ্য ঘটনা আছে। দু হাজার তিন সালে কাবিরিজি পরিবারে তার জন্ম। সশস্ত্র বিদ্রোহীদের হাতে তার মা মারা যায়। দশ বছর বয়সে মাফুকো বাগিনী পরিবারে যোগদান করে। এখন পর্যন্ত সে পাঁচবার সন্তানের জন্ম দিয়েছে। মাউন্টেন গরিলা একটি বিলুপ্তপ্রায় প্রজাতি। মুক্ত বনাঞ্চলে এক হাজারের কিছু বেশি গরিলা এখনও বেঁচে আছে। পাশাপাশি এই প্রজাতিটির যমজ শাবক জন্মদানের হার শতকরা এক ভাগেরও কম। তাই ঘটনাটিকে বেশ গুরুত্ব দিয়েই দেখছে পার্ক কর্তৃপক্ষ। সবশেষ দু হাজার বিশ সালে পার্কটিতে এই প্রজাতির আরেকটি গরিলা যমজ শাবকের জন্ম দেয়। এর আগে দু হাজার ষোলো সালেও মাফুকো যমজ শাবক জন্ম দিয়েছিল, কিন্তু এক সপ্তাহের মধ্যেই দুটি শাবকের মৃত্যু হয়। একটি মাউন্টেন গরিলা চার বছরে একবার বাচ্চা জন্ম দেয়। এদের গর্ভাবস্থা থাকে প্রায় আট মাস। গরিলা শাবকেরা সবকিছুর জন্য তাদের মায়ের ওপর নির্ভরশীল। একই সঙ্গে তাদের বিশেষ পরিচর্যারও দরকার হয়। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ ভিরুঙ্গা ন্যাশনাল পার্কটি আফ্রিকার প্রাচীনতম বৈচিত্র্যময় বনাঞ্চল। প্রায় তিন হাজার বর্গমাইল বিস্তৃত অঞ্চলটির বেশিরভাগ এলাকার নিয়ন্ত্রণ বিদ্রোহীদের হাতে। সংঘাতপ্রবণ হওয়ায় এই এলাকাটি এই বিরল গরিলাদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। পার্ক কর্তৃপক্ষ বলছে, তারা গরিলা শাবকদের রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। চোরা শিকারীদের বিরুদ্ধে টহল বৃদ্ধি এবং কমিউনিটি প্রোগ্রামের কারণে বর্তমানে গরিলার সংখ্যা বেশ বেড়েছে। জীববৈচিত্র্য রক্ষার আন্তর্জাতিক সংগঠন আইইউসিএন দু হাজার আঠারো সালে মাউন্ট গরিলাকে অতি বিপন্ন প্রাণীর তালিকা থেকে বিপন্ন প্রাণীর তালিকায় উন্নীত করেছে। Israt Mukti, one international desk.